আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাকে সাথে নিয়ে এসে বাণিজ্য মেলায় পুরোটা মেলায় আমরা একসাথে ঘুরবো, অনেকটা এনজয় করব। আমি আছি মোহাম্মদ আলামিন এবং আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ তারিকুল ইসলাম। যেহেতু মেলার সামনে অনেকটা জ্যাম ছিল, সেক্ষেত্রে আমরা একটু আগে নেমে পড়ি এবং গেটের সামনে গিয়ে দেখি অনেকটা ভিড়। তারপরেও আমরা প্রবেশ টিকিট বিশ টাকাতে সংগ্রহ করে ভিতরে ঢুকে পড়ি। দুপুরের পরপরই বের হয়েছিলাম, কিন্তু তারপরেও অনেকটা ভিড় ছিল মেলায়। এই ভিড়ের মধ্যেই আমাদের সামনের দিকে এগোতে হবে। যত যতক্ষণ আমরা সামনের দিকটা এগোচ্ছি ততক্ষণে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং UrAl DiNeR GoLpO চ্যানেলের সঙ্গে থাকুন। মেলার পাশেই দোকানগুলো অনেক বিশাল বিশাল ছিল, অনেক বড় বড় দোকান ছিল, দোকানে জিনিসপত্র অনেক ছিল। শুরুতেই ঢুকতে আমরা একটা ওয়াটারফল দেখতে পাই। ওয়াটারফলটা অনেক বড় ছিল। বড় বড় সব লাইটগুলো দেখেই বোঝা যাচ্ছে মেলা জায়গাটা আসলে কতটা বিশাল হতে পারে, কতটা জায়গা জুড়ে হতে পারে। যেহেতু বড় জায়গা ব্যতীত এই রাইডগুলো সচরাচর দেখা যায় না, তার উপর এটা বাণিজ্য মেলা, সেক্ষেত্রে বড় জায়গা নিয়ে তারা বানিয়েছে। একটু সামনে গিয়ে দেখি আমার ছোট ছোট ভাইয়া আপুরা মাউন্টেনে ওঠার চেষ্টা করতেছিল, কিন্তু এভারেস্ট জয় করতে সবাই পারতেছিল না। আমরা আগে ঢুকবো এই ভূতের বাড়িটাতে, তাই আমরা পাশে অপেক্ষা করতে থাকি এবং আশপাশটা দেখতে থাকি। আহ খুব মনোরম পরিবেশ এবং লোকের ভিড়ও ছিল প্রচুর এবং লোক এনজয় করতেছিল অনেক। জায়গাটা দেখে বোঝা যাচ্ছে। এখন আমরা ঢুকবো ভূতের বাড়ি বিনোদনের ভিতরে। তাহলে চলুন ভূত মামাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে দেখা যাক তেনারা কেমন আছে এবং আমাদের কেমন বিনোদন দিতে পারে। তাই একটু পরেই আহ আশেপাশে কয়েকটা ভূত মামা নাচানাচি করতেছিল, ঘুরতেছিল। সেখান থেকে আমরা পরে বেরিয়ে পড়ে বেরিয়ে পড়ে দেখি আমার এক আপু মনের সুখে নাচানাচি করতেছিল। তার একটু সামনে গিয়ে আমরা দেখি আমাদের এক প্রতিভাবান টিকটকার ভাই সবাইকে নেচে নেচে বিনোদন দিচ্ছিল, সবাই অনেক বিনোদন নিচ্ছিল। তা একটু সামনেই যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো আসলে আহ সব রকমের কেনাকাটার জন্যই ছিল। এ টু জেড, এক কথায় যাকে বলা যায় এ টু জেড ছিল সেখানে। এক মামা তো দেখি সবজি কাটার জন্য এক অদ্ভুত মেশিন দেখাচ্ছিল। মেশিনটা আসলে দারুণ ছিল। আহ, সব রকমের সবজি খুব সহজে কাটাকাটি করা যায়। তারপর আমরা সামনের দিকটাই গিয়ে পুরো মেলাটা ঘুরবো, কিন্তু এর মাঝেই দেখি আমি আমার বন্ধুকে খুঁজে পাচ্ছি না। পরে বন্ধুকে খুঁজে বের করে সামনের দিকে গিয়ে দেখি এক ভাই ড্রাগন ব্রেথ বিক্রি করতেছিল এবং ড্রাগন ব্রেথ গুলো নিয়ে এসে অনেক মজা করতেছিল, সবাইকে অনেক বিনোদন দিচ্ছিল।
তিনি ইতিমধ্যে টিকটকেও অনেকটা ভাইরালিটি পেয়েছিল। পরে আমি আর বন্ধু ড্রাগন বিট নিয়ে একটু এনজয় করি মেলার মাঝেই, বাংলা বলতে গেলে যেটাকে বলে ধোয়া খাবার। আসলে আমার মেলার মধ্যে সবচেয়ে ভালো লাগতেছিল বাচ্চাদের ওই মাউন্টেন। উঠতে চাইলেও আমার বয়স বেশি হওয়ার কারণে ওঠার কোনো সুযোগ নাই, তাই আবার বেরিয়ে পড়ি সাইডে দোকানগুলো দেখতে। সব রকম দোকানপাট থাকার কারণে মেলাটা প্রায় জাঁকজমক হয়ে উঠেছে। সাথে আরো রাইড, পুরো মামা মেলাটা পুরো জমে গেছে একরকম। এরপরে আমরা উঠবো মোটরসাইকেল খেলা দেখতে, তাই আমরা টিকিট কেটে কিছুক্ষণ অপেক্ষা করি, পরে আমরা উঠে পড়ি এবং উপর থেকে মেলাটাকে খুব সুন্দর করে দেখা যাচ্ছিল। এবং এর মধ্যেই বাইকার মামা দিকে বাইক স্টার্ট দিয়ে ফেলেছে এবং খেলা অলরেডি শুরু করে দিয়েছে। খেলাটা আগেও দেখা হয়েছে অনেক কয়বার, কিন্তু আমার খেলাটা ভালো লাগে, অনেক রিস্কের মনে হয়। আর এই খেলাটা দেখেই বোঝা যায় যে পুরুষ মানুষ, সত্যিকারের পুরুষেরা আসলে পরিবারের জন্য যে কোনো কিছু করতে পারে। তারপরে কাঠটাকেও সেম একইভাবে রাউন্ডটাতে ঘোরায় এবং যখন এটা ঘোরাচ্ছিল তখন বেশি কাঁপাকাঁপি করতেছিল এবং অনেক অনেকে ভয় পেয়ে গিয়েছিল প্রায়। আসলে খেলাটা অনেক রিস্কি, যদি একবার পড়ে যায় কি অবস্থা হবে ভাবা যায়। পুরুষ তুমি অদ্ভুত, পরিবারকে সুখী ও খুশি রাখার জন্য। নানা রকম খাবারের দোকান সহ অনেকগুলো গেম ছিল, যে গেমগুলো নিয়েও সবাই অনেকটা এনজয় করতেছিল। আমরা যেহেতু অনেকটা আগে মেলায় ঢুকে পড়ছি, অনেকটা ঘোরাঘুরি করছি এবং আমাদের বাইরে অন্য আরেকটা প্ল্যান আছে, তাই আমরা বেরিয়ে যাব। বের হয়েই দেখি মামা খেলা তো মাত্র জমে গেছে, যে ভিড়, মানে একদম বের হওয়াই মুশকিল পুরো। তো জায়গাটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী উড়ালগুলো সঙ্গী হয়ে যেন থাকতে পারে।